ফ্রেন্ডস, চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকে শনিবার, অ্যাজ ইউজুয়াল আমার অফিস ছুটি। তো আমরা সবাই ঠিক করেছি যে বেরোবো একটু বড় কাছারির দিকে পুজো দেওয়ার উদ্দেশ্যে বাবার কাছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা, কারণ বড় কাছারি আমি এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইমই যাচ্ছি বলতে পারো। তো দেখবো, সেখানে এক্সপ্লোর করবো কীরকম কী হয়, সবটাই তোমাদের সাথে ভ্লগের মাধ্যমে তুলে ধরবো। তো চলো, আর যদি আমার ব্লগটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখতে থাকো ব্লগটা, কন্টিনিউ করছি ব্লগটা এখান থেকে। চলো। বাইরে বিশাল রোদ, জানি না কি হবে।
তো বাসে উঠে গেছিলাম, আর বাস ভাড়া ওই তোমার ধরে নাও আঠাশ টাকা করে নিচ্ছিল। তো যাচ্ছিলাম ডায়মন্ড হারবার থেকে আমতলা অবধি। তো চলো ব্লগটা দেখো, কন্টিনিউ করতে থাকো ব্লগটা। ইন্টারেস্টিং যদি কিছু থাকে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো।
আমতলা চলে এসেছি, যাচ্ছি হেঁটে হেঁটে আমতলার দিক থেকে, আমতলার দিক থেকে বড় কাছারির দিকে। গরমে অবস্থা খারাপ। চলো যাই, কন্টিনিউ করি ব্লগটা, দেখতে থাকো। তো টোটোতে বসে পড়ে সবাই বসে পড়েছি। একজন ব্লগার আমাদের, ত্রিস্মিত ইউটিউব চ্যানেলের নাম।
লাইফস্টাইল।
তো কুড়ি টাকা করে ভাড়া নেবে বলেছে। বাগড়াহাট মোড় পর্যন্ত যাবো, তারপরে দেখি সেখান থেকে অটোতে যাবো। চলো let's continue করছি ব্লগটাকে।
তো বাগড়াহাট মোড় থেকে আবার অটো চেঞ্জ করে বড় কাছারির উদ্দেশ্যে আমরা রওনা হলাম। তো এখানে টোটো ভাড়া নিয়েছিল দশ টাকা করে মাথা পিছু।
চিড়িয়াখানার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আর এই হচ্ছে বাবার মন্দির, প্রচুর ভিড় বাবার কাছে। আর যেহেতু তৃষা গন্ডি দেবে, তো সেই জন্যে যোগাযোগ করছে কি করা যায়।
তো বাবা বড় কাছারি মন্দিরের সামনেই একদম দোকানটা ছিল। আর এই দোকানে যেহেতু টোটোটা এসে দাঁড়িয়েছিল, তো আমরা এই দোকান থেকে আমাদের যে যে জিনিসগুলো পুজোর জন্য লাগবে তো সেই জিনিসগুলো আমরা কিনতে ব্যস্ত ছিলাম।
একটা আর প্রসাদ।
তো দেখো কী কী কিনলাম আমরা, আর ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো ব্লগটা।
তো এই মায়ের মন, বাবার মন্দির, সরি মা বলছি, বাবার মন্দির। আর এদিকে যাচ্ছে দণ্ডি কাটার জন্য নিয়ে যাচ্ছি, তৃষা যাচ্ছে, মা যাচ্ছে। কি হয়েছে? একজন ধরে পরিয়ে দিল, তার কাছে দশ টাকা নিল। আর চলো ঘাটের দিকে যাচ্ছি দেখি। দাও ডুব দাও, ডুব দাও। সাবধানে উঠে আসো, সাবধানে ধরে ধরে। বসারও জায়গা আছে, আর এখানে গাড়ি রাখার জায়গা আছে, গাড়ি কেউ নিয়ে এলে এখানে রাখতে পারো, আর এই দোকান থেকে নিতে পারো। আর সামনেই পুরো বাবার মন্দির।
তো আস্তে আস্তে প্রচুর ভিড় হচ্ছিলো এবং আমরা যেহেতু সকাল সকাল গেছিলাম অনেকটা ফাঁকা পেয়েছি। আস্তে আস্তে প্রচুর পুণ্যার্থীরা যারা পুজো দেবে বাবার কাছে, তো সবাই ঢুকছিল আস্তে আস্তে বাবার দর্শনের জন্য। আর এই মন্দির দেখে নাও সবাই ভালো করে। এবং তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম কিছু শপিংয়ের জন্য, যেহেতু এসেছি কিছু বাচ্চাদের জন্য কিছু শপিং টপিং করে নেবো, আর সেই জন্যই ঘুরছিলাম।
এখানে হরেক রকম জিনিস পেতে পারবেন, তা জুড়ে শপিং আর খাওয়া দাওয়ার দোকান।
আর খুবই গরম লাগছিল। তারপর দেখতে থাকো ব্লগ।
তো বসে পড়েছি খেতে, বারোটা এগারোটার মতো বাজে। তো সবাই বসে পড়েছে খেতে, নিরামিষ খাবো। এই দোকান ইলেকট্রিক নেই বলে গরমে খেতে হচ্ছে, কিছু করার নেই। খেয়েছি নিরামিষ ভাত, ডাল, আলু তরকারি, আলু ভাজা, একটা পাঁপড় ভাজা দিয়ে নিরামিষ ভাত সবার জন্যই পঞ্চাশ টাকা করে। আর নিচে নেমে এসেছি, এই তো কারেন্ট নেই, এইখানটা একটুখানি ভালো। চলো খেতে থাকি।
তো এরপর আমরা ফের বাগড়াহাট রোডের থেকে অটো ধরে আমতলার দিকে রওনা দিলাম, কারণ আমাদের অলরেডি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর গরমটাও প্রচুর পড়েছিল বলে আমরা বেশিক্ষণ আর স্টে করিনি জায়গা থেকে। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও যে আরও কী কী ভালো ভালো ব্লগ আমি আনতে যাচ্ছ মানে পারি, বা আমার কি ভুল ভ্রান্তি হচ্ছে সবটাই আমাকে বলো, যাতে আমি ভালো করে আরও তোমাদের কাছে ব্লগটাকে তুলে ধরতে পারি।
কোন পাশে?
তো এই ব্লগটা শেষ করছি এইটুকুনি।
বলেই যে সবাই ভালো থেকো, খুশিতে থেকো, আর জয় বাবা বড় কাছারি জয়।